আছো সুখে দুঃখে আমার হৃদয় জুড়ে, ও সারা বেলা সারাটি ক্ষণ কাটে তোমাকে ভেবে। আমার মন আর জীবন শুধু তোমাকে ঘিরে। তোমার চোখে প্রেমের কাজল মুছে যাবে না লোনা জলে, বিলাসী ওই মনে দুঃখ তোমার
সুলতান আমার এন্দা বাতি জ্বলতেছে,
তো আমার বাতি কেমনে কেমনে বাতিটা আনতে দে
আসবে না আর সময়ে।
আপনার হইতো না।
তুমি আছো সুখে দুঃখে আমার হৃদয় জুড়ে, ও সারা বেলা সারা ঠিকন কাটে তোমাকে ভেবে।
তোর কোনটা দরকার? এই টাইম লাগাইছে গা। ওমর আলী, ওমর,
আমার মন আর জীবন শুধু তোমাকে ঘিরে।
হ্যাঁ,
দারুন দারুন।
অনেক কষ্ট হয়েছে গানগুলো গাইতে।
গান গাওয়া কষ্ট আছে।
হ্যাঁ, কেমন হলো?
সাতটা গান গাইছি না, সাতটা গান গাইছি, সাতটা গান গাইছি।
7টা 8টা গান গাইলো, কি অবস্থা বলেন? তা তো ঠিক বেশি
দেন না ফেট নাই তো
এখন কিছু খাইবারি, এখন কিছু খাইবারি, এখন কি খাইবা কাকা কও?
বকছে তাই বললাম। না না না, যে একটু সাদা একটু ইয়ে আর কি।
ভিজে গেছে, ঘামে ঘামে ভিজে আছে। কাকা, কাকা আপনার পুরা নামটা দেলোয়ার হোসেন।
হ্যাঁ,
বুঝছেন?
পুরা নামটা আনিস।
আর আমার নাম কি?
আনিস
আনিস।
জি জি কাকা, কাকা সেভ করেন সুন্দর দা আইব,
আনিস না, আনিস।
সেবকর্তা
সেভ করেন সুন্দর দা আইব। বুঝতো আপনি সেভ করেন, সেভ করেন সুন্দর দা আইব।
যে দোস্ত। হ্যাঁ ঠিক আছে দোস্ত,
আপনি পুরা নামটা কি? দেলোয়ার হোসেন। হ্যাঁ
দেলোয়ার হোসেন।
সেভ করে নিতাম।
হ্যাঁ সুন্দর দা আইব।
আচ্ছা,
হ্যাঁ,
দেলোয়ার হোসেন সাইদি মনে হয়, বললে সমস্যা নাই।
না বললে আবার জব করবা।
বুঝতো কাকা, কাকা সাইদি নাকি মারা গেছে? দেলোয়ার হোসেন সাইদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ,
মারা গেছে?
হ্যাঁ,
দেলোয়ার হোসেন সাইদি মারা গেছে।
ফাঁসি ফাঁসি।
Oh, nice to meet you.
কাকা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, নাইস টু মিট you.
আচ্ছা নাকি আজকে আপনার গানটা শোনায় দিতাম, দুটি মনের কিছু স্মৃতি জীবনের মাঝে রয়ে যায়।
হ্যাঁ, এটা ধর, ধরে রাখ, ধর আমি আই.
বাড়িতে বাগা বাতিজা।
আর একটা গান শোনায় যায়।
আচ্ছা,
সোয়ানি লাগে, সোয়ানি ধরে সোয়া ফেললে কোন হইব?
এদিক চলো।
মানে সোয়া ফেললে কোন হইব?
হ্যাঁ, সব বললে সব নষ্ট হয়ে যাবো গা।
ওই দুটো কই পারবেন ভাই? পারবেন ভাই কই?
চলো এদিকে আইয়ো, এদিকে আইয়ো।
পারবেন ভাই? কাকা পারবেন ভাই কই? আরেকটা গান শোনাই, আরেকটা গান শোনাই।
পারবে?
আটটা মিল করে যায় কাকা, আটটা মিল করে যায়
হ্যাঁ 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 হ্যাঁ,
এ টুন্ডা না।
কাকা, আটটা মিল করে যায় কাকা, আটটা মিল করে যায়
হ্যাঁ, করো, মিল করো, মিল করো।
ধরেন।
কাকা।
বাও, এনে বাও,
হ্যাঁ
আমি যখন নিহুজ হয়ে গেছিলাম,
বাও
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন হারাই গেছিলাম, তখন কি অমিত হয়েছে আমার নাকি লাফিং গ্যাস হয়েছে?
বাও।
অমিত খাওয়াইছে।
কি হয়েছে অমিত?
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ তাহলে তো ভালোই। নাকি লাফিং গ্যাস?
আমি তো কি
না,
আচ্ছা বাতিজা,
কাকা ঠিক আমার অমিত হয়েছে, তাইলে তো ভালোই। হ্যাঁ, লাফিং গ্যাস চাইলে তো হাসলাম হইলে, হাসলাম হইলে, সারাক্ষণই হাসলাম হইলে।
হাসলো হইলে, হ্যাঁ
কাকা আমি জানি তো অমিত হইলে মানুষের মৃত্যু হয় না,
অমিত কি
মৃত্যু হয় না।
মৃত্যু হয় না। কাকা কুমিল্লা শহর হাওয়াইছে আমার অমিত দা। কাকা কুমিল্লা শহরে না, কুমিল্লা শহরে না, তোমার ঢাকা শহরে হাওয়াইছে।
জি আচ্ছা, এখন কি বাড়িতে যাইবে না?
কাকা তখন আমি নিউজ হয়ে গেছিলাম তখন। কাকা ফাটিটা দেখছিলাম কি হয়ে গেছিল, দেন না কাকা ফাটি
ভাইয়া, তুমি আমার এখানেও গুলু
এর লাগে তো তোমার একটু
এখন তো ঠিক হয়েছে না, পাউডি তো কাকা মোটা হয়েছে না, দেন
রাখলে।
বাড়িতে একটু বিশ্রাম,
ওকে, ধন্যবাদ
সাইরা গেছে গাছ, হত বিখ্যাত তো নাই ঠিক হই,
তুমি এখন
তোমাকে ভাইয়া।
পা ফুলাও সাইরা গেছে, কিন্তু দেন চিকন পাউডি চিকন হয়ে গেছে।
বাড়িতে কিছুদিন বিশ্রাম করো, একটু বাড়িতে কিছুদিন বিশ্রাম করতে হবে তো।
তিন বেলা খাবার তো হয় না ছোটবেলা থেকে।
খাও না কেন? তোমার মা কি খাওয়ায় না? তোমার মা কোনো খানার তাহলে তুমি খাও না, এটা তো তাদের কোনো দোষ না।
আম্মা দেয় তো, আমি আম্মা দেয় তো, আম্মা আব্বা দেয়, আমি হাই না, হাই না, হাই না। ঘুমাইও না কাকা, ঘুমাইও না রাতের বেলায়, সারাদিন রাইতি গান গাই, গান গাই, গান গাই সারাদিন রাইতি।
না ঘুমাইতে আমি স্বাস্থ্য ঠিক থাকবো।
কয়টা গান জানো বাতিজা?
অনেক গান জানি, অনেক।
কয়টা? কয় হাজার?
সারা রাত জেগে থাকবো।
চারশো তো হইবই, চারশো তো হইবই,
হ্যাঁ, সারা রাত জেগে থাকবো
400।
বুঝেন না? সব গানই তো আমার,
সব।
এটি মুখস্থ করলা কেমনে?
ছায়া ছবির গানগুলো আমার, ছায়া ছবির গানগুলো আমার।
হ্যাঁ, সায়েন্সের ছাত্র না?
আমি বিজ্ঞানের ছাত্র, মেডিকেলের বইও পড়ছি, ডাক্তারি বইও পড়ছি, অনেকগুলো ডাক্তারি বই পড়ছি।
আচ্ছা, মুখস্থ রাখলা কেমনে 400 গান?
400 গান তো মনে আছে ওই, 400 তো হইবই, অনেক গান মুখস্থ করছি।
অনেক অনেক।
একটা হিন্দি গান গাও তো দেখি।
হিন্দি গান, ভারতীয় বাংলা, হিন্দি তো মুখস্থ করি নাই, মুখস্থ করি মুখস্থ করি নাই, মুখস্থ করছি না তো কাকা, মুখস্থ করছি না।
হিন্দি, ডাইরেক্ট হিন্দি। তুম পাচায় কেউ মুস্কুরায়। আচ্ছা, তো ভারতী বাংলা একটা গাও।
দেখেছি প্রথমবার দুই চোখে প্রেমের, নাকি বেদনা মধুর হয়ে যায়, নাকি চোখের বাসা,
না না, ইতা না, ইতা পুরান ওল্ড মডেল হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেদনা
চোখের ভাষা।
নাকি বেদনা তো মনে মুখস্থ করি নাই।
মধুর, এটা সেই সুরটাও আনকমন একটা সুরটা সেই।
চোখের বাসাটা মনে আছে, চোখের ভাষা। জি জি, কুমার শানু না, শিল্পী কুমার শানু।
হ্যাঁ হ্যাঁ।